মোবাইল নিয়ে আমার মানে মোবাইল টোবাইল ভিডিও নিয়ে একদম আমার না ও লোক বাচ্চা।
বিশ্বাস করেন ভাই, কসব লেটার ভাইয়ের মুখ থেকে আমি এই কথাটা শোনার পর এতটাই অনুপ্রাণিত হয়েছি যে আমি অসুস্থ ছিলাম 9 দিন প্রায়। আমার সুস্থ হওয়ার জন্য যত টাকা খরচ হয়েছে সব আমি এই ভিডিওটা থেকেই উসুল করে নেব। কিন্তু সমস্যা হলো একটাই, আমি এখনো মনিটাইজেশনই পাইনি।
কথাটা ঠিকই বলে।
আমি এখন একটু ওইখানে যাবো, 10টা মিনিট সময় দিব। যে মোবাইল নিয়ে ভিডিও নিয়ে একদম আমার না ও লোক বাচ্চা।
হাসিস না পোলাপান।
না না হাসতেছি না, আমি শুধু একটা কথাই ভাবতেছি, ওখানে যারা কসব লেটার ভাইয়ের ফ্যান ছিল তাদের একেবারে দিছে। তবে যে যাই বলেন ভাই, তার মহাবাণী শুনিয়া হয়েছি আমরা ধন্য, তাই তাকে রোস্ট করব তার গালাগালির জন্য।
মোবাইল ভিডিও নিয়ে একদম আমার না ও লোক বাচ্চা।
এই যে বিল্লাল ভাই, আপনি যে বিরক্ত হয়ে আপনার ভক্তদের দুই লাইনে ছড়া শোনালেন, সেগুলো তো বাচ্চারা তাদের পড়া ভাইবে মুখস্থ করিয়া নিছে।
ये मादर चोद।
কিন্তু বিল্লাল ভাই, এই যে আপনি রেগে গেলেন, এগুলো কি আপনাকে মানায়? এরকম পরিস্থিতি হওয়ার জন্য তো আপনি আগেই বাজিয়েছেন সানাই।
তো 44 লাখ ইনকাম করছি তো আমি 3 মাসে 44 কোটি টাকা ইনকাম করব, কিন্তু ওইটা আমার ব্যাংকে থাকবে না, ওইটা আপনাদের ব্যাংকে থাকবে, আমার শিষ্যদের ব্যাংকে থাকবে।
এটা শোনার পর শিষ্যরা তিন বেলা ভাত খাওয়ার বদলে শুধুই বলতো,
মাল কামামু।
ওইটা দিয়ে সোয়াবিন তেল কিনবে, পেট্রোল ডিজেল কিনা হবে, আর আমার হ্যাটার্সরাও ওই তেল ওরা বলতে পারবে আমাদের টাকা দিয়ে কিনবো।
এই কথাগুলো বলে আপনি ভক্তদের পাছার গু মাথায় নিয়ে গেছেন, সেই কারণে তারা খালে বিলে যেখানে যায় শুধু অনুপ্রেরণার অনুপ্রেরণাই দেখতে পায়।
আমি 3 মাসে 44 কোটি টাকা ইনকাম করব, কিন্তু ওইটা আমার ব্যাংকে থাকবে না, ওইটা আপনাদের ব্যাংকে থাকবে।
এই কথাগুলো বললে একসময় তিনি ভক্তদের মাথা খাইছে, এখন ভক্তরা তার গালি খায়, আর খাবে নাই বা কেন? একসময় তো টয়লেটে গেলেও তার নামে দোয়া পরে ঢুকতো।
টয়লেটের এই আলো জ্বালাতে পারছে কয়জন? সবই তো এ কারেন্ট না থাকার কারণ। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি একবার হলেও এই টয়লেটে হাঁটতে চাই।
সত্য বলতে বিল্লাল ভাইয়ের কথাগুলো অনেক ভালো লাগে, কিন্তু এগুলা কি রে ভাই, মানে এইসব ছাত্রীদের জন্য একেবারে অনলাইনে ঢোকাই যায় না।
আমি 3 মাসে 44 কোটি টাকা ইনকাম করব, কিন্তু ওইটা আমার ব্যাংকে থাকবে না, ওইটা আপনাদের ব্যাংকে থাকবে। মানে মোবাইল টোবাইল ভিডিও নিয়ে একদম আমার না ও লোক বাচ্চা।
দেখেন ভাই, আপনার এই গালিটা আমি মেনে নিতে পারলাম না, সেই কারণে আমি আপনাকে কিছু কথা বলছি। মানে তুই কি ভাবছিস, গ্রামের সহজ সরল প্রহ্লাদের মাথা তো তুই খাইছিস, আর এখন বিরক্ত লাগে?
মাথা নষ্ট।
আর ভাই অত মাথা নষ্ট, আপনি শুধু একটা জিনিস ভাবেন, যদি কোনো কষ্ট ছাড়া 44 লক্ষ টাকা ব্যাংকে পাওয়া যায়, তাহলে কোন এমন হালার পুত আছে যার মাথা নষ্ট না হয়ে থাকবে? তার তো টুনটুনি নষ্ট হয়ে যাবে।
আমার শিষ্যদের ব্যাংকে থাকবে।
এই সমস্ত ছাত্রী কিন্তু বিলাল ভাই নিজেই তৈরি করেছে, কিন্তু যখনই তারা তারা একটু বিরক্ত করে তখন সে এইভাবে গালি দিয়ে তাদেরকে অনুপ্রাণিত করে।
মোবাইল টোবাইল ভিডিও নিয়ে একদম আমার না ও লোক বাচ্চা।
তবে বিলাল ভাই আপনাকে বলছি, এই যে আপনি যাদের জন্য এখন বিরক্ত হচ্ছেন তাদের জন্য এক সময় আপনার ফেস ভ্যালু নষ্ট হয়ে যাবে। সময় থাকতে এই সমস্ত ছাত্রীদের সাথে চলাফেরা বন্ধ করুন, আর আপনি নিজে কন্টেন্ট তৈরি করুন। এই সমস্ত বালসাল কন্টেন্ট করে নিজের ফেস ভ্যালু নষ্ট করবেন না। যদি করতে চান তাহলে করেন। বিষয়টা এরকম হলো, বিল্লাল দেয় গালি আর ফ্যান দেয় হাতে তালি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, পেজ হলে ফলো করো, আর চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব।